তো শুভ সকাল, গুড মর্নিং, সঙ্গে রাধে রাধে। আজকে কিন্তু একটা খুব স্পেশাল দিন। তো সেই স্পেশাল দিন এখন কিন্তু সকাল ছটা চল্লিশ। তো উঠেছি সেই রোজগারের মতন, আজ একটু দেরিতেই উঠতে হয়েছে, কারণ আজকে পয়লা বৈশাখ, ঘর দুয়ার মোছা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো আমরা এই সব একসাথে সখীগণগুলো যাচ্ছি যমুনায় স্নান করতে। আজ তো পয়লা বৈশাখ, গঙ্গায় স্নান করা ভালো শুনেছি, তো আমরাও চলে যাচ্ছি। ওই দেখো আমরা ছজন এসছি, দেখতে পাচ্ছ? পাঁচজন এসছি, ছজন আসেনি। এই হচ্ছে রেল বাজার, এই দেখো ঘাটে। আর আমার যত ফেসবুকের বন্ধুরা আছে সবাইকে শুভ নববর্ষ, সবাই ভালো থাকুক, সারা বছরটা সবার ভালো কাটুক। আর যারা ইউটিউবের চ্যানেল থেকে যারা দেখবে তাদেরকেও সব বন্ধুদের জানাই শুভ নববর্ষ। পুরো বছরটাই সবার ভালো যাক, ভালো কাটুক, ভালো থাকো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আর আমরা চলে এসেছি যমুনায়। হ্যাঁ চলে এসেছি যমুনায়। দেখো জলটা দেখো কালো, মনে হচ্ছে এখানে স্নান করা যাবে না গো, পুরো কালো জল।
এখন যমুনায় স্নান করার মতো না।
তো আমি তো এখন ক্যামেরাম্যান, আমি পেছনে আর এরা নেমে গেছে, দেখেছো? দেখো জলটা কেমন কালো পুরো। আর ওই হচ্ছে গোবরডাঙ্গা ব্রিজ, ব্রিজের পেছনেই শ্মশান। কি সুন্দর ভিউটা দেখো, অসাধারণ লাগছে, পুরো সবুজ। তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
জল পরিষ্কার একদম, জল
তিন সখীগণ বসে গেছে পুজো দিতে, আর আমি তো দেবো না, তোমরা ভালো করেই জানো।
মারোয়ারি লাগছে, মারোয়ারিরা ওই যে ছট পুজো করে না, সব ঘাটের দিকে বসে বসে।
আর সামনের থেকে ভিডিও করতে পারবো না, কারণ আমি কি করে নামবো বলো। উফ কি সুন্দর না লাগছে। এইগুলো যদি তোমরা একটু কমেন্ট না করো, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো।
ভাগ্যে নেই স্নান। ঘটিটা বালতিতে রাখো।
চলো মা গঙ্গাকে প্রণাম করে আমরা ফিরে যাচ্ছি বাড়িতে।
আমি তো স্নান করে এসেছি, সেই যমুনায় করিনি, কিন্তু গঙ্গায় করেছি। যেখানেই জল সেখানেই কিন্তু গঙ্গা। পাশে পুকুর ছিল, পুকুরতে স্নান করে এসে সোজা কিছু কাজ ছিল, তারপরে ছেলে পড়তে গেলো, তাকে রেডি করে দিলাম। আর এদিকে আমি পুজোর এখানে চলে এসেছি। দেখো মায়ের আসন পুরো ধুয়ে একদম মুছে নতুন ধোয়া বস্ত্র সব পেতে নিয়েছি। এদিকে দেখো সমস্ত ছড়ানো, মাকে এখন স্নান করাবো, নতুন নতুন না লক্ষ্মী পুজোর ওই জামাটা পরাবো, এটা লক্ষ্মী পুজোতে আনা হয়েছিল। আর এদিকে গোপু কিন্তু আমাদের নতুন ড্রেস পরেছে, দেখেছো? ওই দেখো, এই দেখো কত, আর পুরোটাই ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এগুলো সব পাল্টেছি। আজকে পয়লা বৈশাখ, তার জন্য তো পয় পরিষ্কার করে ধুয়ে মুছে মানে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো আশ্রা দিতে দিতে প্রায় দু ঘন্টা লেগে যাবে। তো এবার বাকি পুজোটা করে নিই। আর এদিকে জানো বাড়িতে না গোপাল এসছে, চলো দেখে আসি গোপাল এসছে। তো দেখো বাড়িতে গোপাল এসছে। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ রাম হরে রাম। তো দেখো আমার বাড়িতে গোপাল তো আছেই, তো গোপালও এসছে, কত খুশি হলাম যে কত আনন্দ হলাম। চলে যাচ্ছে গোপাল, গোপাল তুমি আবার এসো। নাও সেই এসছি আটটায়, আর এখন ঘড়ি কাটা বাজে সাড়ে নটা। পুজো হলো, মায়ের পুজো হয়ে গেল, আর গোপু সোনারও পুজো হয়ে গেল, ও বাবা মারও পুজো হয়ে গেল, গুরু বাবা মার। আর আজকে আমার গোপু খেয়েছে গাছের পাকা পেঁপে, তারপরে দেখো গোপুর হাতে না নারকেল নাড়ু, নিকুদি, নকুনদানা, মিশ্রি, কিশমিশ। এটাই আজকে গোপুর সকালের সেবা। তো চলো বাকি তো অনেক কাজই আছে, সেটা কাজটা তো সেরে নেব। তো তোমরা দেখেছো মন থেকে ঠাকুরকে ডাকলে ঠাকুর অবশ্যই বাড়ি এসছে। আজ বাড়িতে গোপাল এসছে, গপুর বন্ধু এসেছিলো গপুর সাথে দেখা করতে। গপু কেমন লেগেছে? গপু বলছে খুব ভাল লাগছে। এই যে ওই যে ঘড়ির কাঁটায় বারোটা দশ কিন্তু হয়ে গেছে। আর এদিকে তো আমি রান্না করতে চলে এসেছি। আজকে পয়লা বৈশাখ, কিন্তু আমি কিন্তু নিরামিষ খাবো, কারণ আজকে একটু গোপুরে নিজে হাতে বানিয়ে কিছু দিচ্ছি, দেবো ওকে দুপুরবেলা। তো এর জন্য আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হয়ে গেছে, কুমড়ো ভাজা হবে। আর এটা থোর ভাজা করব, থোরটাকে নুন হলুদ দিয়ে ভালো করে চটকে চিপড়ে রেখেছি, এখানে আটা মাখা করে রেখেছি। আর ছেলে রুটি খায় না, বেশ দু তিন দিন হয়ে গেল। তো এসে এখনও যেন পড়া থেকেই আসেনি, ও গেছে আট পৌনে আটটায়, আর একটা জায়গা পড়বে ইংলিশ, সেটা হচ্ছে শেষ হবে দশটা, সেখান থেকে আর একটা আছে লাইফ সায়েন্স, ওটা আছে ওটা হচ্ছে বারোটা দশটা থেকে শুরু, সাড়ে বারোটায় ছুটি। তো এখন তো বারোটা দশ বাজে। আর দেখো আমি এতগুলো আম কেটে নিলাম, আমের টক করবো। আর করেছি এই দেখো সয়াবিন রান্না করেছি, সয়াবিন আলুর তরকারি করেছি, এই যে পাঁপড় ভেজে রেখেছি। তো আজকে আজকে রান্না হচ্ছে সাদা ভাত, পাঁপড় ভাজা, কুমড়ো ভাজা, থোর ভাজা, সয়াবিন আলুর তরকারি আর আমের টক। আর কিছু লাগে বলো? ছেলে আসার ছেলে আসার সাথে সাথেই বলবে মা খিদে পেয়েছে। সত্যি তো বলো, বারোটা পনেরো হতে গেল, ছোটো মানুষ তো খিদে পাবেই। আর গোপুর সোনার জন্য দেখো এই যে সুজির হালুয়া করেছি, তারপরে এই যে পায়েস করেছি, এই হটপটের মধ্যে লুচি করে রেখেছি। তো গপুকে দুপুরবেলা দেবো, আবার সন্ধ্যাবেলাও দেবো। ওই যে তোমাদের যে বললাম রান্না করতে করার সময় মানি প্লান্ট গাছটা সরিয়ে রাখবো, তো এখান থেকে এখানেই এনে রাখি, আবার রান্না টান্না হয়ে গেলে গিয়ে রেখে দিয়ে আসি। দেখো আমি এক পিসি, তো পিসি বলবো তো
কারে? হ্যাঁ, মেশো বলবি তো।
মেশো। দেখো আমি এক মাসির বাড়ি এসেছি, তো তার বাড়িতে এত সুন্দর দুটো অ্যাকোরিয়াম, তো আমি আর ভিডিও না করে পারলাম না। এদেরকে একটু দেখো কত সুন্দর দেখতে,
আমাদের তুহিনির ঘরেও আছে।
দেখেছো? এদের এক একটা কিন্তু নাম আছে, কিন্তু আমি কিন্তু এখন কারোরই নাম জানি না। আর আমি যখন আমার বাড়িতে আস আনবো তখনও কিন্তু অবশ্যই নাম মুখস্থ করে রেখে অবশ্যই নাম বলবো। দেখো আর না ভিডিও করে পারলাম না, কত সুন্দর লাগছে মন্দিরটা, যেমনি সুন্দর ডেকোরেশন তেমনি সুন্দর ঠাকুর, খুব সুন্দর। রাধাকৃষ্ণ, গোপাল, লক্ষ্মীনারায়ণ, বজরংবলী, তারপরে ভোলেনাথ, লোকনাথ সবাই আছে। তো তাদের চরণে কোটি কোটি প্রণাম।
আর মা ছিল আবার বারো মশারি দিয়েছে।
মন্দিরটা একটু দেখো কত সুন্দর বাড়ির মন্দির, দোতলার উপরেই করেছে, কিন্তু এখানটা আমরা এসেছি একটু ঘুরতে।
এদিকে জয়নিতাই জয়নিতাই নিয়েছে, জয়নিতাই।
তো আর এত সুন্দর বলেই ভিডিওটা করলাম।